আমলাতান্ত্রিক জটিলতা তো এখন থাকার কথা না, কারণ পৃথিবীর ইতিহাসে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এত পাওয়ারফুল গভর্নমেন্ট তো আজ পর্যন্ত কোথাও হয়নি, তার কেন আমলাতান্ত্রিক জটিলতা থাকবে? Number one. Number two, আমরা এটাও জানি যে সমুদ্রে তেল ভাসতেছে, তেলের জাহাজ ভাসতেছে, ভাসায় রাখছে, তারা কিন্তু তেল খালাস করছে না, তারা তেল খালাস করছে না। এবং যে বাণিজ্য উপদেষ্টা হলো, তারও কিন্তু কোনো এই ব্যাপারে আগ্রহ নেই, সে শুধু বলছে তেলের দাম সহনীয় পর্যায়ে চলে আসবে। আর ওই যে একটা কথা বললেন না যে ইউ মানে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেছে, তো তেলের দাম তো বাড়ছে তিন মাস পরে, এই এই তেলগুলো তো আর এখন বাড়েনি, এগুলো তো আগের দামই তারা কিনেছে। তো ওরা তো সাধারণত তিন মাসের জন্য একবারে চালান নিয়ে আসে বা চার মাসের জন্য। তা আমার কথা হলো বাড়বে ঠিক আছে, তেলের দামের বাজার আজকে বেড়েছে, আজকে এক তারিখ, আমি তিন মাস পরে যে এইটার দামটা ধরবো যে এটা এটা তিন মাস পরে আমার দামটা এটা হবে, তিন মাস আগে যে আমি আনলাম সেটার কি হবে? যেমন সিম্পল আরেকটা জিনিস আরেকটা জিনিস সেটা হলো যেমন আমাদের কি বলে এটাকে, গ্যাসের দাম, বিদ্যুতের দাম বলে যে আজকে থেকে কার্যকরী হবে।
এটা আসলে
আজকে থেকে কেন কার্যকরী হতে হবে? এটাকে আজকে ইন্টারন্যাশনাল বাজারে তেলের দাম বেড়ে গেল, আজকে কি জ্বালানির দাম বেড়ে গেল? এখন তো ইন্টারন্যাশনাল বাজারে তেলের দাম কম, তাহলে আমার তেল কি কমছে? সেই যে একশো উনত্রিশ টাকা হয়েছে, সে তেলের দাম কি কমেছে? কমেনি। তাহলে আমরা বারবার কিসের দোহাই দিচ্ছি আসলে? কার কার দিকটা আমরা আসলে দেখতেছি?
আসলে আসলে সরকার যে সবকিছু কন্ট্রোলে নিয়ে আসতে পারছে এই গত আট নয় মাসে, এটা কিন্তু বলাও যাবে না। মানে কারণ আপনি দেখা যাবে যে দেখা যাচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার তেলের দাম বা চিনির দাম বা লবণের দাম যাই বলেন না কেন, যদি বলে যে এই আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে, তাহলে তারা হুট করে বাড়ায় দেয় এবং ওই দিন থেকে কিন্তু আপনার আহ, দামটা কার্যকর হয়ে যায়।
কার্যকরী হয়ে যায়।
এটা এটা বাস্তব। আবার যদি বলে যে আহ, না, তেলের দাম কমাতে হবে বা চিনির দাম কমাতে হবে, তাহলে তারা বলবে যে আমরা তো আ- আ- বেশি দামে কিনে নিয়ে এসেছি, বেশি দামে দামে বিক্রি করবে। মানে এটা বাংলাদেশের আসলে আহ বাস্তবতা। এটা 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 যে খুব মানে এটা আমার কোথায়।
না না, বাস্তবতা হলো, আমার প্রশ্নটা হলো আমার প্রশ্নটা হলো যখন বিগত পতিত ফ্যাসিবাদী সরকার বলি, মাফিয়া সরকার বলি, তারা একটা সিন্ডিকেট বা তারা একটা সুযোগ সুবিধা দেওয়ার কারণে এতদিন আমরা কথাগুলো শুনে এসে আমরা সহ্য করেছি।
হ্যাঁ।
তাদের এই জিনিসগুলো আমরা সহ্য করব না বলেই তো এই আন্দোলন। তাহলে আমরা কেন এখনো সেই জায়গায় আছি?